একটি বাংলা সিনেমায় অভিনয় করবেন মহানায়িকা suchitra sen এবং মহানায়ক উত্তমকুমার। উত্তম কুমারকে সুচিত্রা সেনের কাকুর রোলে অভিনয় করতে হবে, আর সে কারণে উত্তম কুমারকে কাকু বলে সম্বোধন করতে হবে মহানায়িকা সুচিত্রা সেনকে। কিন্তু মহানায়িকা উত্তম কুমারকে কাকু বলে সম্বোধন করতে বিন্দুমাত্র রাজি হননি। আর তিনি রাজি হননি বলেই সেই সিনেমায় উত্তম কুমারের অভিনয় করা আর হয়নি। তার পরিবর্তে অভিনয় করেছিলেন বিখ্যাত অভিনেতা বিকাশ রায়। এমনই একটি ঘটনার কথা আজকের ভিডিওতে আপনাদের শোনাব। উত্তম কুমারের প্রয়াণ দিবসে অমল সুর, পরিচালক অমল সুর স্মৃতিচারণা করতে বসে এই কাহিনী বলেছেন। তিনি বলেছেন যে সাদা শার্ট এবং সাদা ট্রাউজার্সে উত্তমকুমার গার্ডেন চেয়ারে বসে আছেন। তার পাশেই ম্যাডাম মানে সুচিত্রা সেন ওই রকম আর একটি চেয়ারে বসে আছেন। বালিগঞ্জ সার্কুলার রোডে সুচিত্রা সেনের দোতলা বাড়িটি তখনও অটুট। সেটা গত শতাব্দীর 70-এর দশকের গোড়ার দিক। এক বিকেলে মিসেস সেনের বাড়িতে গিয়েছি। দোতলা বাড়ির সামনে বিশাল লন, সেই লনের এক কোনায় দুজনে বসে আছেন। আমাকে ঢুকতে দেখে ম্যাডাম ওদিকে যেতে না দিয়ে বললেন, অমলবাবু আপনি দোতলায় গিয়ে বসুন, আমার পরিচারিকা আপনাকে চা করে দেবে। উত্তমদা তখন পারিবারিক অশান্তিতে ভুগছিলেন। পরে ম্যাডামের কাছ থেকেই শুনেছিলাম কিছুটা বিধ্বস্ত উত্তম কুমার সেদিন ওকে হঠাৎ জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা রমা, তোমার সঙ্গে যদি আমার বিয়ে হতো? মিসেস সেনের উত্তর ছিল, বিয়েটা একদিনও টিকত না, কারণ আমরা দুজন একই পেশায় যুক্ত আর দুজনেই ওই পেশার একেবারে শীর্ষে পৌঁছাতে চাই। বাস্তব জীবনে মহানায়ক এবং মহানায়িকার মধ্যে ব্যক্তিগত সম্পর্ক আমার মতে ছিল শ্রদ্ধা এবং ভালোবাসার। পেশাগত ক্ষেত্রেও তাই ছিল। কমললতা ছবির শুটিং চলছে। ফ্লোরে পৌঁছে উত্তমকুমার দেখলেন ক্যামেরা এমনভাবে বসানো রয়েছে লেন্সে তার সাইডটা আসবে আর মিসেস সেনের মুখটা স্পষ্ট দেখতে পাওয়া যাবে। তিনি তখন জিজ্ঞাসা করলেন, ক্যামেরা এইভাবে কে বসিয়েছে? তিনি যখন শুনলেন মিসেস সেনের নির্দেশে এমনভাবে ক্যামেরা সেট করা হয়েছে, তখন উত্তম কুমারের অভিব্যক্তি ছিল, ও রমা বলেছে, ব্যাস আর কোনো কথা নেই। সহকারী পরিচালক হিসাবে আমার প্রথম ছবি উত্তর ফাল্গুনী। পরিচালক ছিলেন Asit Sen. Uttam Kumar films private limited প্রযোজিত সেই ছবিতে মিসেস সেনের ডবল রোল ছিল।
মা দেবযানী এবং মেয়ে সুপর্ণা। দেবযানীর প্রেমিক মনীষের রোলে উত্তমকুমার থাকবেন, সেটাই প্রথমে ঠিক হয়েছিল। কিন্তু কাহিনী অনুযায়ী সুপর্ণা মনীষকে কাকু বলে ডাকে। সুচিত্রা সেনকেও উত্তম কুমারকে কাকু বলে ডাকতে হবে। কাস্টিং নিয়ে যে মিটিং হলো তাতে অনেকেই সাফ জানালেন পাবলিক আওয়াজ দেবে, এটা দর্শকরা একেবারেই মেনে নেবে না। খোদ মিসেস সেনের সেই একই অভিমত ছিল। উত্তম সুচিত্রার রোমান্টিক জুটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে মোহ, সেই মোহটাই ভেঙে চুরমার হয়ে যাবে। তখন উত্তম কুমারও বিষয়টা উপলব্ধি করলেন। মনীষের চরিত্রে অভিনয় করলেন বিকাশ রায়। এই উত্তর ফাল্গুনীর মহরতের দিন লিটল ম্যাগাজিন সম্পর্কে উত্তম কুমারের শ্রদ্ধার কথা আবারও জেনেছিলাম। তার কয়েক মাস আগে উত্তম কুমারের সঙ্গে আমার আলাপ হয়েছে। বিএ পরীক্ষা দিয়েছি, তখনও রেজাল্ট বের হয়নি। আমরা প্রেসিডেন্সি কলেজের কয়েকজন বন্ধু মিলে নিরিখ নামে একটি পত্রিকা বের করি। সেখানে বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট মানুষদের আত্মবীক্ষণ ছাপা হয়েছিল। তাদের মধ্যে উত্তম কুমারও ছিলেন। সূর্যশিখা ছবির শুটিংয়ে লাঞ্চ ব্রেকের সময় তিনি আমাদের প্রশ্নগুলোর উত্তর দেন। সেটাই তার সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ। পরিচালক অসিত সেন উত্তর ফাল্গুনীর মহরতের দিন উত্তম কুমারের কাছে আমাকে নিয়ে গিয়ে তার নতুন সহকারী হিসাবে আমার পরিচয় করালেন। উত্তমবাবু আমাকে দেখেই বললেন, বাহ, আপনি তো ঢুকে পড়লেন, কিন্তু পত্রিকাটার কী হবে? আমি বললাম, ওটাও চলবে। উত্তম কুমার কিন্তু সন্দিগ্ধ, দুটো একসঙ্গে সামলাতে পারবেন তো? আমাদের লিটল ম্যাগাজিনের ভবিষ্যৎ নিয়ে ওকে চিন্তিত বলে মনে হয়েছিল। কফি হাউস কেন্দ্রিক উন্নাসিকরা ভাবতেন উত্তম কুমারের পড়াশোনা নেই। আসলে উত্তম কুমারের ভাবনার তল খুঁজে না পাওয়ার ব্যর্থতা থেকে ওরা এসব বলতেন। পিনাকি মুখোপাধ্যায় পরিচালিত আলো আমার আলো ছবির শুটিং চলছে চিল্কা লেকে। লঞ্চে দেখি উত্তমদার হাতে যাযাবরের বিখ্যাত বই বৃষ্টিপাত রয়েছে। শুটিংয়ে ফাঁক পেলেই তিনি বইটা পড়ছেন। ওই কাহিনী নিয়ে ছবি করবেন কি না সে কথা জানতে চাইলে উত্তমদা বললেন, লেখাটা অসাধারণ, কিন্তু যে বই পড়তে ভালো সেই বই থেকে সবসময় ভালো ছবি হয় না। এতে ছবির জন্য প্রয়োজনীয় সিচুয়েশন নেই। আমি একটু একটু হাত দেখতে জানি, সে কথা মিসেস সেনের কাছ থেকে শুনে উত্তমদা নিজের সম্পর্কে একটা কথা জানতে খুব আগ্রহী হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার গ্লোরিয়াস ডেথ হবে কিনা বলুন তো?
আমি ইতিবাচক উত্তর দেওয়ায় আমার পিঠ চাপড়ে দিয়েছিলেন উত্তমকুমার। এভাবেই পরিচালক অমল সুর উত্তম কুমারকে নিয়ে স্মৃতিচারণা করেছিলেন। এই হলো আজকের ভিডিও, উত্তমকুমার এবং suchitra sen সম্পর্কে পরিচালক অমল সুরের স্মৃতিচারণা। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।